সালাম আলাইকুম হুজুর, আপনার তো মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
কি কোনো সমস্যা হয়েছে?
হুজুর কোয়েন না, মসজিদের চাকরিটা চলে গেছে।
আপনি যদি ব্যবসা করতেন তাহলে দেখতেন কোনো চিন্তা ছিল না। আর এখন কি করবেন, চাকরি পিছে পিছে ঘুরবেন আর মসজিদে মসজিদে যাইবেন, বলবেন ভাই আমাকে একটা ইমামতির ব্যবস্থা করেন। আসলে আমরা ইমামতির দামটা আমরা বুঝি না, এটা কিন্তু ভাই অনেক দাম, বুঝতে পারছেন?
জি। জি।
ইমামতির আল্লাহর পক্ষ থেকে এটা দাম দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
জি।
ইমামদের অনেক দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ব্যবসা করো, শুধু ইমামতি করবে তা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা তো বলেই দিয়েছেন, ব্যবসা করো, ব্যবসার মধ্যে বরকত আছে। আজকে যদি আপনি একটা ব্যবসা করতেন তাহলে কিন্তু আপনার এই চিন্তা ছিল না। এক মাস দুই মাস যতদিন চাকরি হবে না ততদিন আপনার কি করতে হবে, চাকরি ছাড়াই থাকতে হবে। আমরা তো ব্যবসা করি ভাই।
দেখেন ভাই, হুজুরও ব্যবসা করে, পাশাপাশি নামাজও পড়ে। হুজুরও দেখা দেখে আমিও এখন ব্যবসা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
জি।
আপনি ইচ্ছা করলে ভাই ব্যবসা করতে পারেন।
দেখেন ভাই, আপনি তো বলছেন ব্যবসা করার জন্য, আমি ব্যবসা করবো, আমার দ্বারা এক টাকা ভাই পুঁজি নাই, আমি কিভাবে ব্যবসা করবো ভাই?
তাহলে ভাই আমার কথা শুনেন, আপনি আমার কাছ থেকে ব্যবসার জন্য টাকা নেন, নেওয়া ব্যবসা করেন, আপনার যখন সময় লাভ হবে, লাভ হওয়ার পরে আপনি আমার টাকা পরিশোধ করে দেন।
জি ভাই বলেন। জি
আর বিশেষ করে আপনি কোনো ব্যাংক থেকে বা সুদের উপরে কোনো টাকা নেবেন না, কারণ আপনি যদি সুদের উপরে টাকা নেন তাহলে আপনিও গুণাগার হবেন, আর যে সুদ দেবে সে তো গুণাগারই, পাশাপাশি আপনিও গুণাগার হবেন।
জি ভাই।
এর চাইতে আমার কাছে টাকা নেন, নিয়ে ব্যবসা করেন, ইনশাআল্লাহ লাভবান হলে পরে আপনি আমার টাকা দেন।
ভাই আপনি আমার বড় একটু উপকার করছেন ভাই।
সমস্যা না ভাই, আপনি তো ব্যবসা করবেন, এখানে তো আর চুরি বাটপারি করবেন না, ব্যবসা হচ্ছে হালাল।
ভাই আপনারা দুইজন আমাকে ভালো একটা পরামর্শ দিলেন ভাই। ভাই আপনারা খুব ভালো ভাই, আপনার জন্য আমি দোয়া করবো।